দুর্দান্ত স্বাদের এই লোভনীয় আজকের রেসিপিগুলো দেখেই লোভ লাগবে সবার, এটা আশা করছি। ফুলকো ফুলকো লুচি বলতে পারো কিংবা পুরি, দারুণ সুস্বাদু, দারুণ সফট, দারুণ নরম এই পুরি কিংবা লুচি আর এই চানা একবার হলেও ট্রাই করো আমার মতো। Welcome back to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত। দেখো আমি এখানে ছোলা, আমরা এটাকে ছোলা বলি, ছোলা চানা। আমি এটা দু তিন ঘন্টা আগেই ভিজিয়ে রেখেছিলাম, দু তিন ঘন্টা না আরও বেশি হবে, ভিজিয়ে রেখেছিলাম। আর এদিকে আলু আমি ওরকম একই ছোট ছোট করে ছোলার মতো করে কেটে নিয়েছি। দেখো ছোলাটাও সুন্দরভাবে ভিজে গেছে, আলুও কেটে নিয়েছি, একটা টমেটো নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি। সামান্য দু তিনটে জিনিস দিয়ে আজকে আমি এই চানার রেসিপিটা বানাবো, একদম নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ ফুলকো ফুলকো পুরি আর চানার এই নিরামিষ রেসিপি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। প্লিজ সবাই লাইক দিয়ে রেসিপিটা দেখবে। আলুটা আমি ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি, সামান্য একটুখানি সাদা জিরে সম্বার দিয়ে। লাল লাল করে আলুটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো স্বাদ মতো নুন। কালারের জন্য আমি এখানে হলুদ ব্যবহার করলাম পরিমাণ মতো। আলুগুলো দেখো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো এখানে হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো। কালারের জন্য আমি এখানে গুঁড়ো লঙ্কা ব্যবহার করেছি হাফ চামচ। এটা আপনাদের পছন্দ মতো চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, কাঁচা লঙ্কাই ব্যবহার করতে পারেন। তো আমি হালকা হাতে তেলে নেড়ে নিয়ে একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এই সম্পূর্ণ নিরামিষই চানাটি, ছোলা ছোলা রেসিপিটি খুবই লোভনীয়, খুবই টেস্টি এবং একবার হলেও অবশ্যই ট্রাই করবে বন্ধুরা, খেতে দুর্দান্ত লাগে। ছোলা খুব উপকার। আমার মনে হয় ছোলার রেসিপি সবার করে খাওয়া উচিত। মাঝে মাঝে ছোলা শরীরের জন্য খুবই ভালো, প্রোটিনযুক্ত একটি রেসিপি খাবার। তো চাইলে এটা মাঝে মাঝে বাচ্চাদেরকেও বানিয়ে দিতে পারো, ছোলা খাওয়ানো খুবই ভালো।
তো চলো, আমার মশলাটা কষানো হয়ে গেছে, দেখলেই তেল ছেড়ে দিয়েছিল, ছোলাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেলটা ছাড়বে। সুন্দর করে কষিয়ে নিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। আলু তো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ছোলাটা একটু সেদ্ধ হবে, সেই জন্য একটু বেশি করে জল দিয়ে আমি ঢেকে দেব। তো দেখো, আমি জল দিয়ে ঢেকে রেখেছিলাম। তিন মিনিট পর এসে খুলে দেখছি যে ছোলাটা সেদ্ধ হয়েছে কি না। তো আর একটু হবে, সেই কারণে আমি আবারও ঢেকে রেখে দেব। সেদ্ধ হয়ে গেছে, খুব বেশি গলে যাবে না ছোলা, মোটামুটি সেদ্ধ হবে, অথচ গোটা গোটা থাকবে, তাহলে খেতে ভালো লাগবে এবং দেখতেও সুন্দর লাগবে। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। নিরামিষই যে কোনো রেসিপিতে অবশ্যই চিনি ব্যবহার করবে, আর চিনি আর নুনের ব্যালেন্স রাখার জন্য প্রত্যেকটি রেসিপিতে হালকা হাতে চিনি অবশ্যই ব্যবহার করবে। দিয়ে দিলাম গরম মশলা। এবার দিয়ে দেবো একটু কস্তুরি মেথি, দিয়ে নাবিয়ে নিলেই রেডি আমার চানা। আজকে চানা রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে কেউ ভুলো না। নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রেখো। দেখতে তো লোভনীয় লাগছে, আশা করি খেতেও খুব সুন্দর লাগবে। এটুখানি সবাই ভাবছো না, সত্যি খুব সুন্দর টেস্ট এই রেসিপিতে। চলো এবার বানিয়ে নিই পুরিগুলো। পুরি বানানোর জন্য প্রথমে ময়দা নিলাম, দিয়ে দিলাম নুন আর চিনি, আর ময়নে দিয়ে দিলাম তেল। দিয়ে ময়নটা ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে ডলে ডলে ময়দাটাকে মিশিয়ে মাখতে হবে। ময়দার মিশ্রণটি যতটাই ভালো মাখবেন ততটাই সুন্দর সফট এবং খুব সুন্দর একটা খাস্তা, মানে মুচমুচেও হবে, অথচ খাস্তা থাকবে, সফট থাকবে, গুঁড়ো হয়ে যাবে না, খুব সুন্দর একটা সফট পুরি তৈরি হবে। দেখো আমি ঠিক এইভাবে মুষ্টি করে দেখালাম, ঠিক এইভাবে মুষ্টি হয়ে যাবে, এক মুষ্টিতে এসে যাবে, তাহলে বুঝবে ময়নটা খুব সুন্দরভাবে ডলা হয়েছে। এবার জল দিয়ে আমি একটা সফট do তৈরি করে নেব।
খুব টাইট না, খুব নরম না, অথচ খুব সুন্দর একটা সফট do তৈরি হয়ে গেল। দেখো আমি এটা এবার কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো, কম করে তিরিশ মিনিট রেস্টে রেখে দেব। তো দেখো তিরিশ মিনিট পরে নিয়ে নিয়েছি, কত সুন্দর সফট do তৈরি হয়ে গেছে, খুব সুন্দর। যত সফট মাখা হবে, যত সুন্দর ময়ন হবে, তত সুন্দর ফুলকো ফুলকো করে লুচিগুলো তৈরি হবে। এখানে আমি তেরোটি পুরি বানাচ্ছি, পুরি বা লুচি তেরোটি বানাবো। আমরা বাঙালিরা সবসময় লুচি বলে থাকি, এটা প্রায় মানুষই বলে পুরি। তো দেখো আমি তেরোটি গুনে গুনে কেটে নিচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরোটি রেডি। এবার আমি সুন্দর করে বেলে নেবো। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি সাদা তেল দিয়ে, আর এদিকে আমি বেলে নিচ্ছি। পুরিগুলো ছোট ছোট করেছি এই কারণে আজকে আমাদের ছোট ছোটই খেতে হবে, কারণ আমি একটা উপবাস মানে আমাদের নিয়মের মধ্যে আছে, পুজোর নিয়মে, সেই পুজোটা করে এই তেরোটি লুচি খেতে হবে, তাই তেরোটি লুচি বানাচ্ছি বন্ধুরা, ছোট ছোট করে বানাচ্ছি। তেল আমার গরম হয়ে গেছে, লুচিগুলো সব বেলা হয়ে গেছে। এবার আমি একে একে ভেজে নেব। এই নিরামিষি চানা আর এই ধরনের ফুলকো কচুরি বা লুচি বা তুমি পুরি বলতে পারো, তো কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না বন্ধুরা। আশা করি আমি কিন্তু এইভাবে লুচিগুলো সব ভেজে নিচ্ছি। দেখো যে কোনো উপবাস করার পরে দেখবে ভালো লাগে না ফলমূল খেয়ে থাকতে, তো এই ধরনের চানা বানিয়ে তোমরা খেতে পারো। তো আমি এইভাবে সবগুলো বানিয়ে নেব। তো আমার রেডি। কেমন হয়েছে আজকে বন্ধুরা লুচিগুলো কমেন্ট বক্সে জানাতে কেউ ভুলো না। আর নতুন বন্ধুরা লাইক কমেন্ট শেয়ারের সাথে সাথে সাবস্ক্রাইব করতেও ভুলো না। সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখবে, যাতে আমি রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। খুবই নরম, খুবই সফট, নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা কতটা নরম হয়েছে। বয়স্করাও অনায়াসে খেয়ে নেবে, ওদের মুখে মানে দাঁতের কোনো প্রয়োজন হবে না, এতটাই নরম হয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা রইল।